এনে লাফাস কা, একটু সামনের দিকে যা। যা, দেখা যাবে আজকে তোর খেলা কেমন হয়। আজকে তোর খেলাই দেখবো। আয়া পর। কি রে? হা হা। হা হা। কই রে? আইয়া। কই রে? হা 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 হা। আইয়া পড়। মধ্যে আইয়া পড়। কই রে? একটা গেল কই, বুঝলাম না তো কিছু। কি রে? ওকে। ওকে। <laughs> পার্সেন্ট 10% ডাউন ড্যামেজ হয়েছে তো। কই রে? আহা। হা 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 হা। হয়ে গেছে। 10% ড্যামেজে লাস্টে পুরো ক্লিয়ার, ক্লিয়ার। আর বাইরে ভাই কি মুড দেখাইতেছে রে, আহ, কি নাচা না রাস্তা আছে। দেখছো নি? কয়টা কিল করে আর এই নাচাটা নাচ দিছে? পাঁচটা পাইছে। আচ্ছা, ভালোই তো।